চায়না হোল্ডার, রুমের যে লাইট লাগানোর জন্য, ওয়াল লাইটের জন্য এটি চায়না হোল্ডার, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
আশি টাকা পঁচাশি টাকা পিস, আশি টাকা পঁচাশি এরকম, আশি বা পাঁচ টাকা আপ ডাউন, ঠিক আছে, আশি পাঁচ টাকা পিস।
এটার প্রাইসটা কয় টাকা? মাত্র আশি টাকা, আশি টাকা পঁচাশি টাকা হবে। হ্যাঁ, আর এটার যে লাগানোর সিস্টেমটা বা কিভাবে লাগায় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এটার পিছন সাইডটা দেখতে পাচ্ছেন, তো এই যে, তো ভাই এখন এটা লাগাবে। ভাইয়ের নামটা কি ভাই?
আমার তো সাইফুল ইসলাম, সাইফুল
সাইফুল ইসলাম। হ্যাঁ, সাইফুল ইসলাম ভাই। আমরা হচ্ছে এখন আছি এটা কেরানীগঞ্জ,
খারাকান্দি বাজার।
কেরানীগঞ্জ খারাকান্দি বাজার। এটা লাগানো যে সিস্টেমটা দেখেন, খুবই যে কোনো একটা লোক লাগাইতে পারবে এটা, চায়না পদ্ধতি।
দুইটা পিন আছে
হ্যাঁ, খুবই সুন্দর সিস্টেম।
এইটার ভিতরে আপনার প্যান পিস মানে হোল্ডারগুলা মানে এগুলা লাইট মানে পিন অথবা প্যাচ কোনোটাই হয় আর কি।
যে হ্যাঁ হ্যাঁ, পিন প্যাচ দুইটাই হয় নাকি?
ওকে ঠিক আছে,
দেখেন সিস্টেমটা দেখেন, এখন সে একটা দাগ দিবে, এই যে একটা চিহ্ন দিছে, এখানে দুইটা ছিদ্র করা হবে।
এটা কি করি এটাও লাইট ওখানে থেকে লাইন
সিস্টেমটা দেখেন, খুবই সুন্দর সিস্টেম।
লাইট লাগবে।
আপনারা আমি যদি আবার একটু এটা দেখাই আপনাদেরকে, এটা যে কাভারটা, হোল্ডার যে কাভারটা খুবই সুন্দর সিস্টেম, কম দাম। এটা কিন্তু প্লাস্টিকের, দেখেন পুরোটাই প্লাস্টিক। হ্যাঁ, প্লাস্টিকের তৈরি করছে, উপরে একটা আলাদা কালার করছে, দেখতে পাচ্ছেন। এটার দামও খুব কম। যারা লাইটগুলো লাগান, আসলে হোল্ডার লাইট লাগান বলে, তো অনেক সময় দেখা যাচ্ছে আসলে হোল্ডার লাগাইছেন কিন্তু তেমন একটা ভালো লাগে না, ভালো ডিজাইন না, অথবা ভালো কোনো ই হয় না। আসলে ঘরের প্রতিটা মালই কিন্তু আপনার ফুটাই তুলবে আপনার ঘরটা কতটা সৌন্দর্য হবে, গর্জিয়াস হবে, দেখতেই পাচ্ছেন। তো ভাই এখন এটা লাগাই দিচ্ছে, অটো সিস্টেম। মাত্র তিন চার মিনিট সময়ে এটা কিন্তু লাগানো শেষ, দেখতে পাচ্ছেন। তো এই রুমটার ভিতরে চারটে হোল্ডার লাগানো হয়েছে, দেখি একটা আছে,
সিলিং দুইটা হোল্ডার আছে দুইটা, পাঁচটা হোল্ডার দুইটা আছে।
হ্যাঁ,
ইয়া শেষ
তো অনেকে বুঝতে পারেন যে এই যে চারটা লাগা হয়েছে কেন, দুইটা ওয়াল ব্র্যাকেটের জন্য লাগানো হয়েছে।
দেখেন এখন যে তোমার কাজগুলো না এখানে সুইচটা লাগা।
দেখুন ইলেকট্রিক মিস্ত্রি বিটছে মানুষে। এটা কিন্তু একটা হোল্ডার।